আলাইকুম, আপনাদের সামনে উপস্থাপন করছে আইসার 20-16-র একটা ক্যাবিন। ক্যাবিনটা একদম অল কমপ্লিট আছে। এখন দেখাবো কী কী কন্ডিশন আছে, আপনারা দেখুন। আমরা ক্যাবিনে সব ধরনের ক্যাবিন বিক্রি করে থাকি। আইসার, টাটা, লিল্যান্ড, যে যার যার যে ক্যাবিন লাগবে আমার হটলাইন নম্বরে ফোন দিবেন। 20-16-র ক্যাবিনটি যে নিতে ইচ্ছুক আমার হটলাইন নম্বরে ফোন দেবেন। কেবিন ও বডি সেবার সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।